এরকম হাই পার্সেন্টের বাচ্চা আজকে দিব দর্শকদের ক্যাশ অন ডেলিভারিতে, মানে অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, শুধু গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করবে, গরু তাদের বাসায় পৌঁছাতে আসবে, তারপর টাকা দিয়ে দেবে। এরকম জাতমান দেখে তারপর দর্শক গরু কালেকশন করতে হবে।
জাতমান দেখে তারপরে গরু নামিয়ে রেখে টাকা দিবে, এই তো?
হ্যাঁ, জাতমান দেখে গরু কনফার্ম করবে, কনফার্ম করে তার বাসায় গরু পৌঁছাতে আসবে, তারপর টাকা দিয়ে দেবে। গরু হাতে পাবে, এক হাতে টাকা দিবে।
মানে এক হাতে গরু এক হাতে টাকা।
হ্যাঁ, এক হাতে গরু এক হাতে টাকা।
মাশাআল্লাহ, তার মানে তো খুবই ভালো একটা সুযোগ সুবিধা দিচ্ছেন আপনি।
হ্যাঁ, দর্শকদের যারা আসতে পারবে না তাদের জন্য এই সুযোগ সুবিধা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। কেমন আছেন?
হ্যাঁ আমি ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম জিয়াউর রহমান জীবন, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা যে গরুহাটটা আছে, গরুহাটের পূর্ব পাশে আমার বাসা এবং খামার একসঙ্গে।
আচ্ছা, আপনি তো ষাঁড় বাচ্চাটাই বেশি কেনা বেচা করে থাকেন, পাশাপাশি বকনাও থাকে,
জি জি, বকনা ভালো পার্সেন্টের পাইলে আমি আর কি কালেকশন করি। তাছাড়া আমার কাছে সবসময় হাই পার্সেন্টের ষাঁড় বাচ্চাগুলো দর্শক কালেকশন করতে পারবে।
আর আপনি তো অনেক সুযোগ সুবিধার মাধ্যমে বিক্রি করে থাকেন।
জি, আমরা ধরেন দর্শক গরু দেখবে, যারা প্রবাসী থাকে তাদের জন্য সুযোগ সুবিধা, তারা গরু দেখবে, দেখে যদি লোক পাঠাতে পারবে পাঠাবে, না পাঠাতে পারলে দেখা যাচ্ছে গাড়ি ভাড়ার টাকা আমাদেরকে অ্যাডভান্স করবে, গরু বাবদ তাকে টাকা দিতে হবে না। গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করলে বাদ বাকি টাকা গরু তাদের বাসায় পৌঁছে দিয়ে আসবো। সে দেখবে যে গরু অসুস্থ আছে না সুস্থ আছে, যদি অসুস্থ অসুস্থ থাকে নেওয়া লাগবে না, সুস্থ থাকলে গরু দেখে শুনে টাকা দিয়ে গরু নামায় নেবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আজকে কয়টা বাচ্চা দেখাবেন?
আজকে আমি চারটা বাচ্চা দেখাবো, তিনটা ষাঁড় থাকবে হাই পার্সেন্টের এবং একটা হাই পার্সেন্টের বকনা বাচ্চা থাকবে।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন দেখান।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা আপনার হান্ড্রেড বিডের সায়লের ষাঁড় বাচ্চা।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল ষাঁড় বাচ্চা,
জি, বাচ্চার আপনার মাথা যে গলার কম্বলে যে ঝোলটা দর্শকদের দেখেন, আসলে এরকম গরু ঠিক আছে একশোটাই একটা হয় গরু না আল্লাহর রহমতে।
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা,
হ্যাঁ দেখেন যে গলার কম্বলটা কি আসলে এরকম গরু ঠিক আছে মিলানো খুবই কষ্ট, যে সায়লের যে হান্ড্রেড বিট, তো এই গরুটা দেখলে বুঝতে পারবে দর্শক যে কান, হ্যাঁ নাভি কম্বল মাশাআল্লাহ, দেখেন তাকানোর গেট আপটা কি, আর মাথাটা একেবারে ছোট মাথা, আর কান দিক দিয়ে দেখেন অল স্কোয়ার গরু আর কি,
নাভি কম্বল তো খুবই ভালো আসছে মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা, নাভি কম্বল খুবই ভালো আসছে।
একদম হাই কোয়ালিটির গরু। আসলে এরকম গরু, হ্যাঁ এরকম গরু আসলে মিলানো খুবই কষ্ট। আর বডিটাও ডাবল বডির একটা বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন ডাবল বডির একটা বাচ্চা। দামটা কেমন রাখছেন এটার?
এটার আমি দাম রাখছি বিরাশি হাজার টাকা।
সিরিয়ালের এক নাম্বার বাচ্চাটার দাম রাখছেন বিরাশি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি, বাচ্চাটা হ্যাঁ হালকা দরদাম করে নিতে হবে দর্শক।
হালকা, খুব একটা বেশি না।
জি, দর্শকদের আর একটু ভালোভাবে দেখান যে,
কম্বলটা তো মাশাআল্লাহ অনেক মোটা এবং অনেক বড় কম্বল
হ্যাঁ দেখেন আসলে কম্বল দিয়ে বাতাস পড়া যাবে এরকম একটা কম্বল, আর যে চুটটা আছে দেখেন সব দিক দিয়ে স্কোয়ার আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ।
এগুলো আসলে হ্যাঁ, এগুলো আসলে সামনাসামনি দেখলে পারে দর্শক আরো ভালোভাবে বুঝতে পারবে এই গরুগুলা।
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা, অনেক হাই কোয়ালিটি মাশাআল্লাহ। তো এটা দেখলাম এক নাম্বার বাচ্চাটা।
জি
তো দুই নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখেন।
সিরিয়ালের দুই নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
এটা একটা আপনার হান্ড্রেড বিটের সায়লের ষাঁড় বাচ্চা।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
যে বাচ্চা আপনার গলা কম্বল আর মাথাটা দেখা দেন কতটা সুন্দর আর কি, মাথা কম্বল আর কালারটা একবার টকটকা লাল কালার, ঠিক আছে। খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়া সব দিক দিয়ে আপনার ওকে আছে।
হুম, কালারটা অনেক সুন্দর গরুটার মাশাআল্লাহ। বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে আপনার সাড়ে সাত মাস প্লাস, আট মাসের মতো বয়স আছে আর কি।
সাড়ে সাত মাস প্লাস, মানে আট মাস ধরা চলে।
জি জি হ্যাঁ, খাওয়া দাওয়া মানে সব দিক দিয়ে স্কোয়ার, ঠিক আছে।
খাবার তো খুব ভালো খায়,
দর্শক যখন নেবে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে, কোনো সমস্যা।
নাভি কম্বল তো খুবই ভালো আসছে গরুটার।
হ্যাঁ, নাভি কম্বল গলার ঝোলটা দেখেন, আসলে যে গলার যে ঝোল, ঠিক আছে, তাহলেই বোঝা যাবে এগুলো আসলে বাচ্চা হান্ড্রেড কিনা।
হুম
আসলে শীতের দিন তো এখন নাভিটা একটু গুছায় রাখবে, ঠিক আছে।
হুম, শীতের দিন, হ্যাঁ মাশাআল্লাহ
দেখেন তাছাড়া গরু আপনার অল স্কোয়ার, আসলে গরুগুলো সরাসরি দেখে শুনে নিতে পারলে সব থেকে ভালো হয়।
ভালো হবে। দামটা কেমন রাখছেন এটার?
হ্যাঁ, এটা আমি তিনটা একটা প্যাকেজ করছি।
দুই তিন চার,
হ্যাঁ না এক দুই তিন, এই তিনটা একটা প্যাকেজ করছি।
ও ও এক দুই তিনের একটা প্যাকেজ করছেন বিরাশি হাজার টাকা পার পিস,
না না, এটা হচ্ছে আপনার বাষট্টি হাজার টাকা পার পিস।
বাষট্টি হাজার টাকা পার পিস।
হ্যাঁ, দুই দুই তিন চার, এই তিনটার একটা প্যাকেজ বাষট্টি হাজার টাকা করে পার পিস।
তো পরবর্তী দুই নাম্বারটা দেখাই প্যাকেজের।
হ্যাঁ চলেন দেখান।
বাষট্টি হাজার টাকা লটের দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
এটা একটা আপনার হান্ড্রেড বিটের সায়ালের ষাঁড় বাচ্চা, বাচ্চার কালার কোয়ালিটি দর্শকদের দেখান, ঠিক আছে, যে এত সুন্দর টকটকা লাল কালার, আসলে এরকম গরু মিলানো খুবই কষ্ট।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক,
যে দেখেন আপনার বাচ্চার যে নাভির যে ঝুলটা দেখেন, আসলে দড়ির কারণে কিন্তু বোঝা যাচ্ছে, দেখছেন নাভি কিন্তু হ্যাঁ কম্বল দেখেন গুছায় আছে, নাভির ঝুলটা দেখান।
কম্বলটা খুবই ভালো আসছে আর নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
আর চুট দিয়ে অল স্কোয়ার, চুট মুট দিয়ে দেখেন সব দিক দিয়ে অল স্কোয়ার। বাচ্চার মাথাটা দেখেন এক বিদ্যার একটা মাথা হবে।
বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে আপনার আট মাসের কাছাকাছি আর কি।
আট মাসের কাছাকাছি।
জি,
বাষট্টি হাজার টাকা লটের দুই নাম্বার গরু এটা
যেটা আপনার আছে লটের দুই নাম্বারের গরু একটা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু দর্শক দেখতে পাচ্ছিলেন। তো পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা আমরা দর্শকদেরকে দেখাই বাষট্টি হাজার টাকা লটের।
হ্যাঁ চলেন দেখান।
পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা বাষট্টি হাজার টাকা লটের, এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
এটা একটা আপনার হান্ড্রেড বিটের সায়লের একটা বকনা বাচ্চা। আসলে এর যে নাভি কম্বল আর যে তলা বাটগুলো আসছে, ঠিক আছে, আসলে দর্শক এগুলা সরজমিনে দেখলে পরে বুঝতে পারবে, আসলে এগুলা বলে বোঝানো যাবে না।
হুম
দেন মাথাটা দেখেন একবারে ছোট মাথা, গলার যে ঝোলটা দেখেন বাতাস পড়া যায় পাখার মতো।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা। বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে আপনার সাড়ে সাত মাস প্লাস।
সাড়ে সাত মাস প্লাস। বাচ্চাটা তো অনেক ভালো একটা গাভী হবে, ভবিষ্যৎ ভালো।
হ্যাঁ, এটা আপনার জাত উন্নয়নের জন্য, জাত উন্নয়নের জন্য সেরা একটা বাচ্চা হবে।
হুম, মাজাটা অনেক ভারী।
আসলে মাথাটা ভারী দেখেন যে বকনা বাচ্চা, আপনার তলা বাটগুলা দর্শকদের দেখা যায়, তলার জায়গা কি দেখছেন?
হুম, আর এগুলোর তলা যেগুলার ভালো আসে, অনেক ভালো আসে তলাগুলো।
হুম জি হ্যাঁ, এগুলো অনেক ভালো আছে, মানে হাই পার্সেন্টের গুলো অনেক ভালো তলা আছে, দেখছেন সামনে থেকে দেখছেন কি জায়গা, কি পরিমাণ জায়গা আসলে এগুলো লাল লাগে দেখেন সামনে থেকে কিন্তু দর্শক বুঝতে পারছে যে তলা বাটগুলা।
হুম, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা হুম, তো এটা সর্বশেষ বাচ্চা,
হ্যাঁ, এটা আপনার প্যাকেজের তিন নাম্বার বাচ্চা, মানে দুটা সার, যে দুটা সার আর একটা বকনা দিয়ে আমি একটা প্যাকেজ করছি, যে নিবে তিনটা বাচ্চা একসঙ্গে নিলে পরে আমার মনে হয় তার খামারের জন্য খুব ভালো একটা কালেকশন হবে।
বাষট্টি হাজার টাকা লটের। তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
হ্যাঁ, আজকে চারটায় থাকবে।
তো যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগের মাধ্যমে আমার phone number phone number zero one seven five three one three zero two six zero, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, যে কোনো সময় যোগাযোগ করে আমার থেকে গরুগুলো কালেকশন করতে পারবে।
এসে দেখে শুনে নিতে পারবে,
হ্যাঁ, এসে দেখে শুনে নিলে পরে আমার জন্য সবথেকে ভালো হয়, কারণ সে আসে একটা জিনিস দেখে শুনে নিয়ে যাবে যে আমার গরু অসুস্থ আছে না সুস্থ আছে, এটা সে দেখে শুনে গেলে আমাদের দায়িত্বটা আর কি কমে যাবে।
দায়িত্বটা কমে যাবে। হ্যাঁ হ্যাঁ।
জি জি, আর মনে করেন সারা বছর আমার কাছে এই গরুগুলো থাকে, যে কোনো সময় বছরের কালেকশন করতে পারবে।
আর সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন?
সুযোগ সুবিধা আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, মানে গরু বাবদ তাকে কোনো টাকা দিতে হবে না, শুধু গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করবে, বাদ বাকি টাকা তাদের বাসায় গরু পৌঁছে দিয়ে আসবো, টাকা এক হাতে গরু পাবে, এক হাতে টাকা দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।